যাদের ফ্যাটি লিভার রয়েছে তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ফ্যাটি লিভার বর্তমান সময়ে দেখা যায় খুব কমন একটা রোগ হয়েছে। আমাদের খাদ্য অভ্যাস বা আমাদের জীবনাচরণের বিভিন্ন সমস্যার কারণে দেখা যায় এই সমস্যাগুলো অনেক বেশি সৃষ্টি হয়ে থাকে। বিশেষ করে যারা অনিয়মিত জীবনযাপন এবং অস্বাস্থ্যকর খাবার দাবার গ্রহণ করে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা অনেক বেশি হয়ে থাকে। আজকে তিনটা উপায় বলবো, এই তিনটা উপায়ে আপনি সমাধান করতে পারবেন। ফ্যাটি লিভার হচ্ছে এমন একটা রোগ, যদি স্টেজ 1 এবং 2-তে থাকে তাহলে তেমন কোনো সমস্যা দেখা যায় না, তেমন কোনো সমস্যা বা অনুভূতি কিছুই বোঝা যায় না, বা গ্যাস গ্যাস যে হবে সেটাও বোঝা যায় না। কিন্তু স্টেজ যদি 3-তে চলে যায় তাহলে দেখা যায় যে বমি বমি বা বুক জ্বালা পড়া বা বিভিন্ন অস্বাস্থ্যকর সমস্যা শরীরের মধ্যে সৃষ্টি হতে থাকে। বা স্টেজ 3-তে যদি চলে যায় তাহলে লিভারের কার্যক্ষমতা একেবারে হারিয়ে ফেলতে পারে। বিশেষ করে দেখা যায় যে আমাদের ডায়াবেটিস হলো বা পেটে গ্যাস হলো, কোনো একটা পরীক্ষা করতে গিয়ে দেখা যায় যে আমাদের ফ্যাটি লিভারটা চলে আসে। ফ্যাটি লিভারের জন্য আমরা নির্দিষ্ট কোনো পরীক্ষা তেমনভাবে করি না, কিন্তু অন্যান্য পরীক্ষা করতে গিয়েই দেখা যায় যে ফ্যাটি লিভারটা আমাদের সামনে চলে আসে। তিনটা নিয়মের মধ্যে একটা হচ্ছে খাবার। খাবারের মধ্যে সবসময় আমরা বলে থাকি যে রিফাইন যে শর্করা রয়েছে সেই রিফাইন শর্করা আপনাকে একেবারে বাদ দিতে হবে। রিফাইন শর্করার মধ্যে রয়েছে চিনি এবং ময়দা। হ্যাঁ, চিনি এবং ময়দা জাত যে খাবারগুলো রয়েছে সেগুলো আপনাকে বাদ দিতে হবে। দেখুন, সন্ধ্যাবেলা আমরা একটা চা খাবো বা কফি খাবো, সেখানে প্রচুর পরিমাণ চিনি দিতে হবে এবং সাথে আরও দুধ দিতে হবে, দুধের মধ্যে চিনি রয়েছে, আরও অন্যান্য উপাদান রয়েছে। সেক্ষেত্রে দেখা গেল যে আপনার চিনির পরিমাণ অত্যাধিক পরিমাণ বেড়ে গেল। এছাড়া দেখা যায় যে আমরা ঘরোয়া খাবার বা মুখরোচক কিছু খাবার করতে গেলে ময়দার ব্যবহার করে থাকি, বা বাজারে যদি পরোটা খাই বা বিভিন্ন রুটি ময়দার খেয়ে থাকি সেখানে দেখবেন ময়দার ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আমাদের ময়দা এবং চিনি জাত যে খাবারগুলো রয়েছে সে খাবারগুলো আস্তে আস্তে অ্যাভয়েড করে বাদ দিতে হবে। আমরা সন্ধ্যাবেলা চা খাবো বা কফি খাবো, সেটাতে চিনির ব্যবহারটা একেবারেই করা যাবে না। আপনি চিনি ছাড়া গ্রিন টি খেতে পারেন বা রং চা খেতে পারেন, সেটা আপনার স্বাস্থ্যের জন্য খুব উপকারে আসবে। 2 নম্বর হচ্ছে ফাস্টফুড জাতীয় খাবার আপনাকে অ্যাভয়েড করতে হয়। বর্তমান সময় দেখা যাচ্ছে আমাদের ফাস্টফুডের প্রতি অনেক বেশি ঝুঁকে থাকি। মজাদার খাবার ফ্যামিলি সহকারে সবাইকে নিয়ে একসাথে খুব মজাদার বরফেটে খেয়ে আসলাম, এই যে খেলেন, আর সেই খাবারগুলোতে ট্রান্সফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাট, এই দুইটা ফ্যাট অনেক বেশি থাকার ফলে আপনার ফ্যাটের পরিমাণ অনেক বেশি বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করতে হবে ঘরোয়া খাবার খাবেন, তেল চর্বি এই জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করবেন যেগুলোতে অতি পরিমাণ চর্বি রয়েছে, বিশেষ করে পোলট্রির মাংস, পাঙ্গাস মাছ বা তেলাপি মাছ, সেগুলো আপনাকে বাদ দিতে হবে। ঘরোয়া খাবার এবং সামুদ্রিক যে ছোটো ছোটো মাছ রয়েছে সেগুলো আপনি খেতে পারেন, যা স্বাস্থ্যসম্মত এবং আপনাকে এই ক্যালোরি বা আপনার লিভারের চর্বি থেকে আপনাকে রক্ষা করবে। তৃতীয় হচ্ছে কোল্ড ড্রিঙ্কস বা পানীয় জাতীয়।
আমরা দেখা যায় যে অনেক সময় বাইরে কোথাও ঘুরতে গেলাম, অনেক বেশি পানি পিপাসা পেল, সেই পানি পিপাসা পূরণ করতে গিয়ে আমরা একটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে পানির পিপাসাটা পূরণ করে দিলাম। এই যে কোল্ড ড্রিঙ্কস খেলেন, কোল্ড ড্রিঙ্কসে অত্যাধিক পরিমাণ চিনি রয়েছে। আমরা একটু আগেও বলেছি যে চিনি এবং ময়দা আপনাকে বাদ দিতে হবে। সেই ঘুরে গাড়ে যদি আপনি চিনি খান তাহলে আপনার কি হলো, এই কোলেস্টেরল লেভেলটা বা লিভার ফ্যাটি অ্যাসিডটা অনেক বেশি বেড়ে গেল। পানির পরিবর্তে কোল্ড ড্রিঙ্কস দিয়ে কখনো পানির ঘাটতি পূরণ করা যাবে না, কখনো কোনো কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাবে না। কোল্ড ড্রিঙ্কসে ক্যাফিন থাকে, সল্ট থাকে, চিনি থাকে, যা আপনার দেহকে অনেক বেশি ক্ষতি করতে পারে। সুতরাং আপনি যদি তিনটা অভ্যাস পরিবর্তন করতে পারেন তাহলে অবশ্যই আপনার ফ্যাটি লিভার চেঞ্জটা আস্তে আস্তে আগের জায়গায় ফিরে আসবে। এছাড়াও প্রত্যেকদিন আপনাকে 8 ঘন্টা ঘুমাতে হবে, প্রত্যেকদিন কোনো না কোনো কাজ করুন, শরীরকে ঘামান, পালস রেট বাড়ান, প্রতিদিন 15 থেকে 20 মিনিট হাঁটাচলা, সেটাও কিন্তু আপনার ফ্যাটি লিভার গ্রিডটা আস্তে আস্তে কমিয়ে দিবে। সুতরাং অবশ্যই ফাস্টফুড, ভেজাল খাবার, চিনি সেগুলো আপনাকে বাদ দিতে হবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।